বাইরে থেকে এলেই তাদের আদর করতে হবে, তাদের চাই চাই আদর, তাই না? তাই না ব্রানি? তাই আদর না করলে মন ভালো না, মন ভালো না। আশা করি থাকে কতক্ষণে আসবো, লুটোপুটি করবো, আমার সাথে আদর করবো, আদর নেবে না। খুব বোঝে কাপড় চোপড় পরা দেখলেই যখন যাই তখন মন খারাপ করে, আবার যখন এসে কোলে নেই বাহ মন ভরে যায়, মন ভরে যায়, তাই না? দেখো তো, দেখাও সবাইকে, তুমি তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর, তাই না? দেখো সবাই বন্ধুরা বলে মাশাআল্লাহ, হ্যাঁ তুমি অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখি আরেকটাকে, এই তো ধরেছি, আরেকটা নাকে ঘষি, নাক ঘষি। এই আদরটুকুর অপেক্ষায় ঘুরঘুর করতে থাকে, ঘরে এলেই ঘুরঘুর করে, তাই না? তাই না? কত আদল, কত আদল, দেখি তো কত আদল। ভালো করে আদর করে দিই। মন খারাপ করেছো বাইরে গেছি? দেখি দুটোকে মিলে আদর করি। এই যে দেখো, বলো আমরা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার লক্ষ্মী সোনা, দাঁড়া দাঁড়া ছেড়ে দিচ্ছি, ঠিক মতন ধরতে পারিনি। আচ্ছা দাঁড়াও, জুত করে ধরি। এই তো জুত করে ধরেছি। বন্ধুদের বলো হাই হ্যালো, কেমন আছো তোমরা, কেমন আছো তোমরা? বর্ষার এমন দিনে কে কোথায় আছো, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষার এমন দিনে তোমাদের।